গীতার 18 অধ্যায় 43তম শ্লোকের পরবর্তী অংশ বিশ্লেষণ। ব্রাহ্মণ যেখানে অন্যায়কে ক্ষমা করেন, ক্ষত্রিয়রা অন্যায় দেখিলে তাহার প্রতিবাদ করে। শতগুণের সঙ্গে তাহাদের স্বভাবের রজগুণ যুক্ত থাকে। এইরূপ হয়, ইহাদের জন্য ধর্ম রক্ষা হয়, সমাজের শৃঙ্খলা রক্ষিত হয়। ইহাদের মধ্যে যেমন সাহস ও যুদ্ধপটুতাও থাকে, সেই রূপই অমাননীয়তা বা তেজ থাকে। ইহারা কপটতার আশ্রয় লইতে জানে না। যাহা বলা হয় সমানা সামিল বলে। তাই ইহাদের পশ্চাত্তাপ ভোগ করিতে হয় না। ইহারা প্রত্যেক কার্যে খুব দক্ষ হয়। তমগুণকে এনারা কখনো প্রশ্রয় দেয় না। শতগুণাত্ম বা রজগুণের দ্বারা ইহাদের স্বভাব নির্মিত বলিয়া ইহাদের কর্ম যেমন সুন্দর হয়, সেই রূপ শৃঙ্খলাও হয়। ইহারা অসীম ধৈর্যশীল। কর্ণ ক্ষত্রিয় হইয়াও ব্রাহ্মণ সাজিয়া ভগবান পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা লইতে গিয়েছিল। একদিন পরশুরাম কর্ণের কোলে মস্তিষ্ক রাখিয়া নিদ্রা ছিল। সেই সময় একটি কীট কর্ণের জঙ্ঘাদেশে ছেদ করিতেছিল, কিন্তু অসীম ধৈর্যশীল ক্ষত্রিয়বীর কর্ণ সব সহ্য করেন। পরশুরাম জাগ্রত হইয়া কর্ণের পা রক্তাক্ত দেখিয়া ইহার কারণ জিজ্ঞাসা করিল। সব জানিতে পারেন। তখন বুঝিতে পারেন কর্ণ পরিচয় গোপন করিয়াছে, সে ব্রাহ্মণ নয়, ক্ষত্রিয়। কারণ ব্রাহ্মণের এত ধীতি শক্তি বা সাহস গুণ থাকিতে পারে না।
কর্ণ অভিশপ্ত হন। কর্ণের ধীতিমান স্বভাবই তাহার বর্ণ নির্দিষ্ট করিয়া দিয়াছিল। ক্ষত্রিয় বীর অন্যায়ের প্রতিবিধান করিতে নামিয়া যত কষ্ট ও যত বিপদই হোক সর্বত্যাগী হইতে হইলেও নিজের কর্ম হইতে অর্থাৎ অন্যায়ের প্রতিবিধান হইতে সরিয়া আসে না। বীর অভিমন্যু ইহার দৃষ্টান্ত। দানশীলতা ক্ষত্রিয় স্বভাবের অন্য লক্ষণ। কর্ণ হাসিতে হাসিতে তাহার প্রাণতুল্য কবচকুণ্ডল ব্রাহ্মণ বেশধারী ইন্দ্রকে দান করিয়াছিলেন। রাজা হরিশ্চন্দ্র সর্বত্যাগী হইয়া শ্মশানবাসী হইয়াছিলেন। পরের দুঃখ ক্ষত্রিয়ের প্রাণ কাঁদে, নিজে না খাইয়েও ক্ষত্রিয় পরকে খাওয়ায়। ইহারা জন্ম থেকেই নেতৃত্বে শক্তি লইয়াই জন্মায়। নেতৃত্বে করিবার বা সকলকে পরিচালনা করিবার এক সহজাত ক্ষমতা ইহাদের মধ্যে থাকে। সব সৎ পুলিশ আধিকারিক বা সৎ প্রশাসনিক আধিকারিকের মধ্যে এই ক্ষত্রিয় স্বভাব বিরাজিত জানিতেই হইবে।